Good morning. Mihirani ready হয়ে গেছে। মিহিরানি যাবে আজকে কার বাড়ি? দাদুর বাড়ি। আর কে আছে দাদু বাড়িতে? সবাই আছে। মজা হচ্ছে, মজা হচ্ছে। মিহিরানি সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট। মজা মজা।
না, বাকি চপ্পাগুলো কোথায় গেল মা?
হলুদ পরবে? ইয়েলো? হ্যাঁ, এটা ইয়েলোই ভালো লাগবে।
বাকিগুলো গেল কোথায়?
বাকি এটা নীল কোথায় আমি একটা দেখেছিলাম।
নীলটা তো ভেঙে দিয়েছে সেদিন।
এ বাবা, বাবারও আছে?
একটু হেয়ার ব্যান্ড পরবে মা?
না না,
এইটা সুন্দর লাগবে দেখো,
কোনটা পরবে? না ওটা ভালো না, ইয়েলোটা বেশি ভালো লাগবে। ইয়েলো কোনটা? হ্যাঁ, মাকে পরিয়ে দে, বলছে পরিয়ে দাও। ওইটা ভালো না।
ওইটাই পরবে। দেখি এইটা পরো তো মা, এটা আরো সুন্দর লাগবে। এটা দেখো দেখো, মিষ্টি মিষ্টি লাগবে দেখো মা। হ্যাঁ চপ্পা তো পরাবোই, দাও চপ্পাও পরিয়ে দেবো।
হ্যাঁ ভাল লাগছে না। হ্যাঁ
এইরকম
না না না, খুলে নে, ভালো লাগছে, ভালো লাগছে না।
ভালো লাগছে, সোনা সোনা লাগছে।
খুলে দাও মিমি, খুলে দাও। হ্যাঁ আবার, হ্যাঁ ভালো না।
দাও চপ্পাটা পরিয়ে দিই,
কোন চশমাটা? এটা না, দেখি এটা দেখি কেমন লাগছে দেখি।
এটাই পরবে। আর একটা এবার সানফ্লাওয়ার কিনে দেবো তোমাকে আমি।
এবার একটা ইয়েলোটা একবার পরা দেখি, ইয়েলোটা দেখি।
ইয়েলোটা ভালো লাগবে না এটার সাথে,
ইয়েলোটাই এটার সাথে ভালো লাগবে।
দেখি
দেখি মা, ইয়েলোটা একবার পরো।
দেখি এটা কেমন লাগছে। আচ্ছা কেমন লাগছে দেখি, ওটাই পরো তুমি। চয়েস চয়েস, বুঝেছো? আচ্ছা গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:35, গাড়ি আসছে আর হয়তো 2 মিনিটে চলে আসবে। আমরা সবাই রেডি। এদিকে আমি রেডি, এদিকে অরিন্দম রেডি, মেয়ে রেডি, ওদিকে মিতাদিও রেডি, ওদিকে মা বললো প্রায় রেডি, ভাইও উঠে পড়েছে, পিসি ফোন করলো, পিসিও চলে যাচ্ছে। চলো গাড়ি আসলে উঠে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছে এখন খালি চলো চলো।
মা তুমি মায়ের সাথে যাও।
কি কি
শুধু বাবা বাবা কি করবে?
বাবা
হ্যাঁ রে, শুধু চলে চলে।
বাবা তৈলে, বাবা তৈলে,
এইটাই ওঠো, এইটা উঠে পড়ো, এইটাতে উঠে পড়ো।
আমি ব্যাগপত্র নিয়ে আসি।
পয়সি পিসি আমার পয়সি, পিসি পয়সি।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে শুনি? হ্যাঁ
হ্যাঁ
কি হয়েছে? মিতা আংটি তো আসে এখানে।
হ্যাঁ, আর কে কে আসবে?
আর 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 উঠে গেছি গাড়িতে। এই যে লাগেজ পত্র নিয়ে আমি পিছনে, মিতাদি এখানে, পিসি ওখানে উঠে যাবে, সামনে মেয়ে অরিন্দম, মা কাকিমা, সার একদম সামনে ভাই। এই হলো আমাদের আজকের সেট আপ গাড়ির। চলো ওখান থেকে আমার মারা উঠুক, তারপর দেখা হচ্ছে।
কি বলছে? মা আসছে না তো, কালকে আসছে না মা।
কে দিয়েছে এটা? কে দিয়েছে? কে দিয়েছে মা? দিদুন। ও মা, দারুণ লাগছে তোমাকে, দারুণ।
না
কে দিয়েছে? হেভি হেভি দিদুন দিয়েছে, দিদুন।
কালকে গল্প শোনো, মা আসছে না, একটু কাঁদি।
এ
কালারটা কি মিষ্টি নেই? যে জায়গায় আমি একটু কাঁদি না।
সুন্দর সুন্দর সুন্দর।
আমরা চলে এসেছি কোলাঘাট, একটু ছোট্ট করে ব্রেকফাস্ট করবো, আমরা চা বা কফি খাবো।
নেমেছি একটু কোলাঘাটে, এখান থেকে একটু চা কফি খাবো, দিয়ে এখান থেকে সোজা দাঁড়াবো হচ্ছে তমলুক গৌরাঙ্গতে, ওখানে গিয়ে একটু ব্রেকফাস্ট করবো, করে তারপরে অরিন্দমদের বাড়ি যাব। এই যে সবাই এখানে রয়েছি,
হাই হাই বাই হাই। এক বছরের মাথায় যাচ্ছি ঘুরতে সব।
এই যে আরেকজন ওদিকে ঘুরছে। মামা এই যে আমরা সবাই খাচ্ছি কফি, আর মিহিরানি ওখানে খাচ্ছে বিস্কিট।
আমি দিচ্ছি,
খাচ্ছ বিস্কিট? ওরে বাবা, চা শেষ? তুমি খাবে?
দেবে না? ধরো
এ নাও, এ নাও।
ধরো।
অপ অপ অপ। হুম, তো একই কালারের জামা পরে। খাও। কি খাচ্ছ? ওরে বাবা, এই যে সন্টি, কি খাচ্ছ?
দেখো বাবা কি বলছে বাবা।
ওগুলো কার, মামার? হ্যাঁ দিদুন, দিদুন খাও, দিদুন খাও।
খাও দিদুন খাও।
জল কে খাচ্ছে?
চল এবার সোজা গৌরাঙ্গ চল।
এ বাবা,
এটাই কোনোটা খেয়ে দেবো। কোথায় চলচিংস?
চলছি।
কোথায় দেখতে পেয়েছো আছে?
ও, বেলুন কই?
ও দাঁড়াও, তোমাকে একটা চলচিংস দিচ্ছি আমি।
বেলুন, বেলুন কই?
দাদা একটা ফ্রুটি দেবেন তো ছোট।
এ
উপরে বেলুন, উপরে, হ্যাঁ আলাদা প্লেটে হবে। হ্যাঁ চলে এসেছি বাড়িতে অরিন্দমদের।
বাবা আসছে। কার কাছে? বাবা,
বাবা
বাবা, হ্যাঁ বাবা আছে, বাবা আছে।
আমরা চিনিকে আনতে যাবো না?
চিনি দিদি কই?
আমরা চিনিকে আনতে যাবো না?
চিনি দিদি কই?
কই কই
এ কে ওটা?
দেখি একটু ঠাম্মা কই গো, দেখাও তো।
তানমি, তানমি তো।
ঠাম্মা কই গো, আঙুল দিয়ে দেখি। বাড়ির আসল লোকটা খুঁজে আসি, চলো। ওই যে।
ছন্তি কই? বাবা, এটা কার গাড়ি নিয়েছো? কার এটা?
বলো দিদি ভাই।
তোমার? এটা তো চিনি দিদির গাড়ি। হ্যাঁ, চিনি দিদির।
হ্যাঁ দাদা বলুন।
একবার পুচ করে খেয়ে নাও।
এই যে মিহিরানি এখন খাওয়া দাওয়া করছে। আর হ্যাঁ দিদি ভাই আসছে স্কুল থেকে।
হ্যাঁ আসে দিদি, আসবে এক্ষুনি, এক্ষুনি আসবে দিদি।
কে আসছে স্কুল থেকে?
আম গাছ কই? আম গাছ
দিদি ভাই। ওই যে দিদি ভাই নামছে, ওই দেখ গাড়ি থেকে।
এসে গেছে।
দিদি ভাই এসে গেছে, দেখেছিস? স্কুলে মিটিং। ওই দে দেখেছো?
দিদি ভাই চলে এসছে।
বন্ধ কর। তুই একটু সামনে থেকে ওই দিক দিয়ে নে।
কে এসছে মা?
ওলে ওলে, আচ্ছা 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 আচ্ছা, দিদি ভাই কেমন আছো?
কে এসছে মামা? ওরে বাবা, বুঝু কত হাসি করছে।
আচ্ছা কোলে আছে, কোলে আছে, কোলে উঠে। কে এটা?
দিদি, কে মা এটা?
দিদি, আমি খাও, আমি খাও, আমি খাও।
কে এটা? কে?
এটা কে গো? এটা কে?
চিনি গাড়ি গাড়ি,
গাড়ি গাড়ি।
গাড়ি, হ্যাঁ গাড়ি আছে।
একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও তোমার মুখ দিয়ে। এ বাবা, মুখে ভাত।
এ মুখে এই তো, এই তো মুখে ভাতু।
চলো চলো চলো, দিদি এসে গেছে।
দাঁড়াও মামা, দাঁড়াও মামা, দাঁড়াও মামা।
চলো চলো।
গালে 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 মা।
আরে গালে গালে গালে, কোথায় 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 দিদি কই? কোন ঘরে গেছে? খোঁজো খোঁজো খোঁজো। এই ঘরে নেই। এই চলো রান্নাঘরে আছে কিনা দেখি। দেখো দেখো, ডাকো ডাকো। কি করছো?
নেমে পড়েছে।
ওলে বাবালে, ওলে আমি খাচ্ছি দেখো।
কোথায় দেখি? আচ্ছা দেখি দেখি এইদিকে দেখি।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
পেয়ে কিরকম মজা করছে দেখো।
আদর আদর হচ্ছে।
ওই যে দিদি কই, দিদি কই, চিনি দিদি।
এই যে, ওরে বাবা কত আদর। ঘুমু ঘুমু ঘুমু। এই দাদুর কোলে।
হ্যাঁ ও জল, জল, এটা দিদি জল।
হ্যাঁ জানো, দাদুর কোলে কে উঠেছে?
হ্যাঁ হ্যাঁ,
নিয়েছে। দাদুর কোলে কে উঠেছে? ও দিদিকে খাইয়েই ছাড়বে এবার জল। ধরতে পারবে না তুমি।
এটা দিদিকে, দিদিকে, এটা দিদি স্কুলের জলের বোতল।
নি দাদুর কোলে কে উঠেছে?
হ্যাঁ কি হ্যাঁ চলো তুমি তোমার এতে দিয়ে দিই।
ওটা দিয়ে আসতে হবে দিদিকে এবার। চলো চলো চলো। এই এই,
চলো হয়েছে, ভালো ভালো। এবার দেখ কি মজা পেয়ে গেছে রে, ভালো।
চলো চলো চলো।
চলো।
যেদিকে খাবার দাবার সব বাড়া হয়ে গেছে, মিহিরানির খাওয়া হয়ে গেছে, আমি লেবু রসটা করে দিচ্ছি, ওরা সবাই খেতে বসুক। মিহিরানিকে ঘুম পাড়িয়ে লেবু রস খাইয়ে আমি আর অরিন্দম তারপরে বসছি।
পার পাপা পেয়েছে, এটা জেঠু পেয়েছে, পাপা পেয়েছে।
কি এগুলো?
জেঠু কই? নেই, জেঠু চলে গেছে।
জেঠু কোথায় গেছে? কিসে করে গেছে জেঠু?
গাড়ি।
স্কুটি,
জেঠু কি গাড়িতে গেছে? হ্যাঁ স্কুটি।
স্কুটি।
কুয়াশা,
এই যে তাতাই।
বাড়িতে লাইট মাইট জ্বালাই দিয়ে একটুখানি
চলো না, বাবা নেবে না, এখানে বাবা নেবে না, এখানে বাবা না, এখানে তো কাকাই, ঠাম্মি, দাদু।
তোমাকে তুমি একদিন গেছিলে বলে এখনো চিনতে পারে।
আমাকে চিনতে পেরেছো?
মায়েরটাও করে দিয়েছে।
বলে তুমি একদিন গিয়েছিলে বলে চিনতে
ছি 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 ছি।
কি বলতেছে দেখো, তুমি কার কোলে উঠেছো দেখি?
ঘুম থেকে উঠেছো? এটা কে? এটা কে? এটা কে?
এটা কি কাকাই বলো?
যাও কাকার কোলে যাও, খেলবে।
এই যে বল খেলবে কাকাই, তোমাকে নিয়ে বল খেলবে। কাকাইয়ের অনেক বল, ব্যাট বল আছে। বল খেলবে না?
এই তো একটা আছে, এটা তো ফলো করাই আছে।
চলো চলো বল খেলে এস।
চলো বল খেলে। পাপা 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 দিকে তাকাও।
কোথায় এসেছ?
কোথায় এসেছো বলো তো? বলো ঠাম্মি বাড়ি, বলো দাদু, কাকাই।
ঠাকুর বাড়ি?
ফুই বলছে, ফুই। কে ওটা?
বেলুন ফুলাবো।
হ্যাঁ বেলুন। ও মিহি, এমনি ফড়িং দেখো, এই যে ফড়িং।
তুই হাই পেছনে দেখ, হাই হাই মিহি দেখ, বেলুন দেখ, হাই
বেলুন।
না না পেছনে পেছনে।
আরে পড়ে যাবে।
ফটো ফটো ফটো।
ওই ওই ওই। হ্যাঁ বাবা ফাটাও।
এই যে এই যে।
ওলে বাবা লে, এটা পিপি পিপি পিপি।
দেখো এই একটা।
বাবা কোথায়?
এই তো বাবা। তোর বাবা ছাড়া কাউকে জানে না, তো স্কুলে যাবি, বাবাকে নিয়ে যাবি?
এই
না না,
আমি তোমার পিপি কটা পিপি?
পা দেয় না মা।
বসে
বসে।
মামা মামা, এই চিনি দিদি মুড়ি খাবে। বলো তুমি কি একটু আপম খাবে?
কি সুন্দর।
বাজাও বাজাও বাজাও। বাজাও।
টিং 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 টিং। ও বাজিয়ে দাও তো। বাজাও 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 বাজাও।
আরে বাবা কি করবে?
বাজা বাবা বাজা বাবা বাজা।
চিনি দিদিকে দাও।
বাবা বাজাও।
হ্যাঁ চিনি দিদি দাও।
না
দাও দাও দাও। চলো চলো চলো।
এই মুড়ি খাও।
এই কে মুড়ি খাবে? কে মুড়ি খাবে? এই দেখো মিহিরানি এখানে মেলা যাওয়ার আগে কত খেলনা পেয়েছে। ও মিহিরানি, কে দিয়েছে? কে
আমরা এটা নিয়ে মেলায় যাবো।
কে দিয়েছে? কে দিয়েছে? নি তোমার জামাটা দেখাও।
আমাকে দাও। এত বড় চামচ গেছে, এই ভিতরে ছোট চামচ দাও।
এই যে নিজেরটাই হলো না, এখন মামাকে ধরেছে চিনি দিদিকে খাওয়ানোর জন্য। ব্যাস চিনি দিদির গলায় আটকেছে। চিনি দিদি দৌড়।
কি হলো চিনি দিদির কি হলো?
দলায় দলায়।
এই প্লাস্টিকটা প্রিয়াঙ্কা সরাও।
অপ মামা,
তার জন্য রুটিটা হলেই
জল, এই যে জল
অপ অপ অপ।
ভাত সবাই খেয়ে নাও।
হয়ে গেছে। এবার কাকে দান করবে? এবার নিয়ে নাও, এবার বাটি নিয়ে নাও, এবার বাটি নিয়ে নাও।
এবারে কে খাবে? এবারে কে? এবারে কে? এই এবারে বাবা।
এই বাবা,
এই এবারে বাবা।
আচ্ছা এটা খেয়ে নাও।
সবাই হাতে মোটামুটি বাটি নিয়ে ঘুরছে।
এবারে বাবা খাওয়াবে।
হ্যাঁ
ঠাম্মা কই?
হ্যাঁ
এই যে চলো ঠাম্মার কাছে যাই, চলো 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 দেখি ঠাম্মা কই।
চলো। হ্যাঁ সেখানে
অনেক সেই জামাগুলো হয়েছিল কে দেখবো।
এই তো ঠাম্মি।
ও হ্যাঁ
হ্যাঁ, সেই জামা টামাগুলো
যাও যাও যাও, হ্যাঁ
ও বলছি মনে করে দিবি তো, সে মামা ঘরে এগুলো যে
হ্যাঁ হ্যাঁ, এবার পরে সব জামা টামাগুলো
দেবো দেবো, যাও যাও যাও, কোলে উঠে পড়ো ঠাম্মির।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো,
হয়েছে।
ওলে বাবালে, ঠাম্মার কোলে
ঠামার করে যা, ঠামার করে।
দাঁড়া একটু
কোনটা? ঠাম্মি কই?
ঠামা, ও ঠামা যা
ঠাম্মি
ওই ঠাম্মি,
শাড়ি পরেছি না? এই তো
আছো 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 আছো।
চিনি দানা।
এই তো কি পরেছো? তোমার চুল নেই তো।
আচ্ছা।
কি দেখি? ওরে বাবা, ওরে বাবা। চিনি চিনি শুয়ে পড়ো, বসে যাও। ওরে বাবা,
চিনি আচ্ছা, চিনি আছো, চিনি আছে।
ওরে বাবা, বাবা বাবা,
চিনি
বাবার কোলে, বাবার কোলে।
তোকে বাবার কোলে যেতে হচ্ছে।
আর তুমি কোথায়? তুমি কই?
এই তো আমার সোনাটা। দেখো দেখো।
ওলে বাবা রে।
দিদি
ঠাম্মা নে, ঠাম্মা।
তুমি গলায় পরবে এরকম?
ঠাম্মা চিনি দিদিকে নাও।
ও ছিঁড়ে দেবে।
ঠামানো।
আমার
ওই জন্য নিতে ঠামা নাও, ঠামা নাও, এই তো ঠামার কোলে।
ওইটা নিয়েছে।
ওই তো দিদিকে ঠাম্মা নিয়েছে। হ্যাঁ।
দাঁড়াও, মামার কোলে যাও, মামার কোলে। মামা,
আরে বাবা নেবে ও
মামা।
তো মানে
এই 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 এই
কোথায় যাবে?
ভূত বলছে, ভূত আছে।
সবাই আসবে।
কানে কানে মাংকি।
চলো চলো চলো।
এটা কোথায় দিতে হবে?
এই যে
দাও মাংকি, এটা মাংকি। কই কই কই, পড়িস না। দিদুন আসো।
চিনা চিনা
কই ঠাম্মা, কই ঠাম্মা?
ঠাম্মা এখনো আসেনি।
ঠাম্মা বেরোয়নি এখনো, বেরোচ্ছে।
ও মা, একটু বাই করে বলে আমরা ভীম মেলায় যাচ্ছি। উল্টে দিলে খরগোশ, এইটা উল্টে দিলে খরগোশ।
বলো মেলায় যাচ্ছি, মেলায়।
করে দাও, টাটা।
টাটা।
মেলায়।
এই যে খরগোশ, খরগোশ।
বাজে এখন 7:05, রেডি হয়ে গেছি সবাই। ওই যে ওদিকে আছে, ওখানে সবাই রেডি। ওই যে কাকিমা আসছে, বৌদি, চিনি, দাদা, পিসি, মিতাদি, মা, কাকিমা, ভাই, অরিন্দম সবাই মিলে আছে, শুধু কাকু আছে। আর কাকু মানে হচ্ছে অরিন্দমের বাবা, কাকিমা মানে অরিন্দমের মা। তোমরা আবার আমায় প্রশ্ন করবে তাই বলে দিলাম। আর আমি এটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, তো প্লিজ এটা নিয়ে আর প্রশ্ন না করাই ভালো। যাই হোক, যাচ্ছি এখন ভীম মেলায়, গিয়ে দেখা হবে। তো তো তো
তো তো তো তো তো চলো চলো চলো, এসে গেছে।
তো তো এই যে নেমে গেছি টোটো থেকে। এই যে মেলা, এই যে লোকজন সবাই এখানে চলে এসছে। ওরে বাবা, নাচু দেখো আরেকজন। মেলা মেলা। কোথায় এসেছো?
মেলা নাচো, মজা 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 মজা।
ওরা আসছে না কিসে আসছে?
ওরা বাই স্কুটিতে। মেলা মেলা, নাচি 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 নাচি। ওরে বাবা।
এটা কি?
এই যে আমার মা হাঁটতে পারবেন না, দাদার বাই স্কুটিতে উঠে গেছে, আর আমরা সবাই হেঁটে হেঁটে এবার যাবো এখান থেকে। হ্যাঁ, যাও।
মেলার মধ্যে হারিয়ে গেলে তখন
টাটা। চলে এসেছি মেলায়, এই যে এবার ঢুকবো। আর এই যে আমাদের জল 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 পড়ছে ওই যে ওখানে কোথায় একটা। চলো পুচি পুরি।
বনুকে ধরে বসেছ? মিহি দিদিভাইকে ধরে বসবে? ওলে বাবালে, দুজনেই রেড, কি সুন্দর। চালাবে চালাবে, আরে চালাবে, চালা, আস্তে আস্তে। এই যে মিহি, এই যে নেমে যাও, নেমে যাও। আরে কি না, আরে নামতে হবে, আরে নামো। মামার কোলে উঠেছে, মামার কোলে। ও মিহি কি খাবে? এটা খাবে? গরম গরম খুব গরম। আউ আউ না, এটা আলু না। কি হয়েছে, কি হয়েছে? দিচ্ছে না, দিচ্ছে না। কি কিনেছো? ও মিহি,
তবে চাঁদনির গলা ভালো আছে।
কে চটকায়, কে চটকায়, কে চটকায়?
চাঁদনি তো পার্টনার আজকের না।
এই কে চটকানি খায়? চুজি। ওরে দেখ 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 দেখ, কি পেয়েছি পেয়েছি পেয়েছি।
দিদি দিদি।